উত্তরায় চাঁদাবাজির অভিযোগে BNP নেতা Farzana Toma গ্রেপ্তার। উত্তরায় চাঁদাবাজির মামলায় BNP নেত্রী ফারজানা তমাকে গ্রেপ্তার করেছে পুলিশ। শুক্রবার বারোই সেপ্টেম্বর সন্ধ্যায় উত্তরা জসিমউদ্দিন এলাকা থেকে তাকে আটক করা হয়। এ ঘটনায় আরও দুজনকে গ্রেপ্তার করা হয়েছে। এজাহার সূত্রে জানা যায়, ভুক্তভোগী রিয়াজউদ্দিন আহমেদ বাদী হয়ে উত্তরা পশ্চিম থানায় মামলা দায়ের করেন। মামলায় উল্লেখ করা হয়, গত এগারোই সেপ্টেম্বর গভীর রাতে আসামি এইচ এম ওসমান রেজা, তানজিল, ফারজানা তমা সহ কয়েকজন অজ্ঞাত পরিচয় ব্যক্তি তেরো নম্বর সেক্টরের একটি বাসায় প্রবেশ করে। তারা পূর্বের একটি মামলায় সমঝোতার কথা বলে বাদীর ভগ্নিপতিকে মুক্ত করার শর্তে ভয়ভীতি প্রদর্শন করে দশ লাখ টাকা চাঁদা দাবি করে। বাদী হুমকির মুখে বিভিন্ন জায়গা থেকে পাঁচ লাখ পঞ্চাশ হাজার টাকা জোগাড় করে দেন। তবে অবশিষ্ট চার লাখ পঞ্চাশ হাজার টাকা না দিলে বড় ক্ষতির হুমকি দেওয়া হয়। এর আগে বৃহস্পতিবার রাতে একই এলাকায় গিয়ে তারা নিজেদের সমন্বয়ক পরিচয়ে চাঁদা দাবি করে। প্রাথমিকভাবে সাড়ে পাঁচ লাখ টাকা নিলেও বাকি টাকা পরের দিন বিকেল চারটের মধ্যে দিতে বলেন। ঘটনার পর দ্রুত অভিযান চালিয়ে প্রথমে নোমান রেজাকে গ্রেপ্তার করে পুলিশ। তার তথ্যের ভিত্তিতে পরে তানজিল ও ফারজানা তমাকে জসিমউদ্দিন এলাকা থেকে আটক করা হয়। উল্লেখ্য, গ্রেপ্তার হওয়া ফারজানা তমা কয়েকদিন আগে মুক্তিযোদ্ধা ফজলুর রহমানের বাড়ির সামনে উত্তেজনাপূর্ণ স্লোগান দিয়ে আলোচনায় এসেছিলেন। পুলিশ জানায়, নির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে তাদের আটক করে আদালতে পাঠানো হয়েছে।